আজকের গল্প Takar Gorom. ঢাকা থেকে গল্পটি লিখে পাঠিয়েছেন পুলক। সাবিনা আমার চাচাতো বোন। চোখের সামনে থাকলেও কখন যে লাউয়ের ডগার মতো তরতর করে এত বড় হয়ে গিয়েছে তা টের পাইনি। নিত্য দর্শনে ওর ক্রমবৃদ্ধি তেমন করে লক্ষ্য করা হয়নি। একদিন আকাশের বুকে কালো মেঘের প্রলেপ দেখে ছাদে উঠলাম। ইতিউতি তাকাতে গিয়ে হঠাৎ চোখে পড়ল চার ক্ষেতের মোহনায় দাঁড়ানো মেয়েটির উপর। সারা শরীর নেড়ে কথা বলছে তার সমবয়সী কয়েকজন বন্ধুর সঙ্গে আর বারে বারে ওড়না ঠিক করছে। ঝড়পূর্ব বাতাস তার শরীরের কাপড় যেন খুলে নিতে যাচ্ছে, আর অপরিপক্ক হাতে বালিকা তা প্রতিহত করছে। দূর থেকে তার অসমতল দেহের ভাঁজগুলো প্রতিফলিত রশ্মির মতো আমার চোখে এসে বিঁধছিল। অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম সেদিকে। বাতাসের বেগ দ্বিগুণ হলে আকাশের বিরূপ মনোভাবে ছেলেরা বেশি দেরি না করেই চলে গেল। তারপর সাবিনা বাড়ি ফিরে এলো। খুব করে ওকে বকলাম। কেন জানি ছেলেগুলোর সঙ্গে ওর হাসাহাসি আমার ভালো লাগছিল না, বরং নিজেকে রাগিয়ে তুলছিল। কয়েকটা তির্যক মন্তব্য করার পর ও কেঁদে ফেলল এবং সব শেষে আমার মায়ের কাছে নালিশ করল। এতে আমাদের দুজনের কথা বলা সাময়িকভাবে বন্ধ হয়ে গেল। একদিন দুই দিন করে 7 দিন চলে গেল। ও আমার দিকে ভুলেও তাকায় না। কখনো বা যদি চোখে চোখ পড়ে যায়, দ্রুত চোখ নামিয়ে নেয়। ওর এই অবহেলা আমার সরল মনে আগুন হয়ে জ্বলতে লাগল। এক একটা দিনকে এক একটা আলোক বর্ষের সমান মনে হতে লাগল। কোনো কিছুতেই স্বস্তি পায় না যেন। সর্বক্ষণ মনের মাঝে শুধু তার ছবি, তার ভাবনা খেলা করে। বুঝতে পারলাম আমি প্রেমে পড়ে গিয়েছি। 7 দিনের মাথায় আর এ বাক অনশন টিকিয়ে রাখতে পারলাম না। মন স্থির করলাম আজই আমার ভালোবাসার কথা বলবো তাকে। হাতের কাছে ভালো কোনো ফুল না পেয়ে নিজেদের পুকুর থেকে কিছু কচুরি ফুল এবং ক্ষেত থেকে কুমড়া ফুল নিয়ে জানান দিলাম প্রেমের কথা। বালিকা স্বচ্ছন্দে রাজি হয়ে গেল। শুরু হলো তার আর আমার অভিন্ন রঙিন জীবন। সময়কে এখন আর অফুরন্ত মনে হয় না, বরং মাঝে মধ্যে সাবিনার সঙ্গে আড়ালে যখন পিঠ ঘেঁষাঘেঁষি করে কথা বলি, তখন এক একটা ঘন্টাকে এক মাইক্রোসেকেন্ড মনে হয়।
এদিকে আমাদের দুজনের মধ্যে একটা পরিবর্তন দেখা দিল। আমরা এখন আর পরস্পরের বিরুদ্ধে বিষোদ্গার করি না, উল্টো একের ভুলের পক্ষে অন্য সাফাই গায়। ব্যাপারটা সবার চোখে ফাঁকি দিলেও দাদিকে এড়ানো গেল না। একদিন আমাদের দুজনকে রকে বসে হাসাহাসি করতে দেখে দাদি বললেন, বুড়ায় বুড়ায় কথা কয়, প্রতি কথায় কাশো, জোয়ানে জোয়ানে কথা কয়, প্রতি কথায় হাসো। আরও বললেন, ডুবে ডুবে চোরা তুমি জল খেয়ে যাও, উঠতে হবে ভেসে তোমার, বাঁচতে যদি চাও। বুঝলাম দাদি সব বুঝে গেছেন, তার কাছে কোনো কিছু লুকিয়ে লাভ নেই। সব শোনার পর দাদি অনেকটা খুশিই হলেন। তারও নাকি মনে মনে এরকমই একটা ইচ্ছে ছিল। তিনি আমাদের সব রকম সহযোগিতার আশ্বাস দিলেন, পাশাপাশি দূরত্ব বজায় রাখার ব্যাপারেও সাবধান করে দিলেন। দাদির সমর্থনে আমাদের প্রেম শক্তির ভিত আরও মজবুত হল। এভাবেই নানান রঙে রঙিন জীবন থেকে ফুরুত করে প্রজাপতির মতো উড়ে দুটি বছর চলে গেল। অনার্সে ভর্তি হলাম জেলা শহরের নামকরা সরকারি কলেজে। বাড়ি থেকে যাতায়াতের অসুবিধার কারণে মামা বাড়ি থেকে লেখাপড়া শুরু করলাম। দূরে চলে এলেও মনটা পড়ে রইল সাবিনার কাছে। এখানে আসার পর থেকে কেবলই খবর পায় সাবিনাকে বিভিন্ন ছেলেরা দেখতে এসেছে। সুন্দরী হওয়ার কারণে পাত্রপক্ষ বিনা যৌতুকে তাদের ঘরের বউ করতে চায় তাকে। তখন আমাদের গ্রামে বিদেশ ফেরত কিংবা বিদেশে থাকে এরকম পাত্রের দারুণ চাহিদা। এমনই এক প্রবাসী এসে আমার চাচার দরজায় নক করল। 10 বছর একটানা জাপানে থেকে সম্প্রতি দেশে এসেছে। বিয়ের পর স্ত্রীকে সঙ্গে করে আবার চলে যাবে এবং বছরে একবার এসে পরিবারের সঙ্গে দেখা করবে। এমন প্রস্তাব পেয়ে আমার চাচা যেন হাতে আসমান পেয়ে গেলেন। কোনো কথা নেই, তার মেয়ের বিয়ে এ ছেলের সঙ্গেই হবে। যদিও সাবিনার সঙ্গে তার হবু স্বামীর বয়সের পার্থক্য অন্তত 15 বছর। দাদি আমার প্রসঙ্গ চাচার কানে তুললে তা ধোপে টিকল না, কারণ আমি সামান্য ছাত্র, মাত্র অনার্স পড়ছি। কবে পড়ালেখা শেষ করে প্রতিষ্ঠিত হব তার কোনো নিশ্চয়তা নেই। এ আশায় বসে না থেকে তার কন্যাকে সুপাত্রে সম্প্রদান করতে তিনি উঠে পড়ে লাগলেন। এর পটভূমিতে মাত্র 2 সপ্তাহের মধ্যে সাবিনা নামের এক সুন্দরী পাখি আমার হাতছাড়া হয়ে গেল। জয়ী হল প্রবাসীর গরম টাকা, আর পরাজিত হল আমার প্রথম ভালোবাসা।
গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।